আমি প্রবাসী একটা মেয়ে, সৌদি আরবে থাকি। সৌদি আরবে মেলা বছর পরে বাংলাদেশে আসছি। আমি একটা বিয়ে করব। সো আমি একটা বিয়ে বিয়ে করবো, সো ভালো একটা মনের মানুষ চাই। সো সে অনেক স্মার্ট, সুন্দর হতে হবে, একটু বয়স্ক হোক সমস্যা নেই, বয়স্ক মানুষ কিন্তু অনেক আদর করে। সো আমি অনেক আদর ভালোবাসা সব কিছু পেতে চাই। সো আপনাদের মাঝে এটাই আমার রিকোয়েস্ট, যদি কেউ আমার সাথে আমাকে বিয়ে করতে চান বা আমাকে ভালো লাগে বা আমার চেহারা সুন্দর বা যে কোনো কিছু আমাকে ভালো লাগে, আমি একজন প্রবাসী, যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে সবাই একটু পেয়ার অপশানে গিয়ে আমাকে শেয়ার করবেন। আমাকে আমার খুব সুন্দর একটা হাজব্যান্ডের দরকার, ভালো একটা হাজব্যান্ডের, ভালো একজন মনের মানুষ দরকার। জীবন ভরে শুনলাম বেবি হয় মেয়ে মানুষের, এখন শুনি যে ভাই আর বেবি হয়েছে। আরে কি আশ্চর্য, এখন কি উল্টা দিকে যাচ্ছে নাকি? ছেলেদেরটা মেয়ের হচ্ছে।
মেয়েদের উল্টার দিকে যায় নাই, ঠিকই আছে, হয়তো আপনার বোঝার ভুল হয়েছে। বেব হ্যাঁ, এটা মূলত কিন্তু আমরা আমরা বলি সকলে যে এটা আমার ছেলে, কিন্তু আসলে
আমার বোঝার ভুল হয়েছে। আপনি বলতেছেন আপনি বলতেছেন যে আমার বেবি হয়েছে আজকে আট দিন হয়েছে। আরে ভাই, আপনার বেবি কইতে হলো, বেবি তো আপনার বউর হয়েছে।
হ্যাঁ, এটা ঠিকই আছে, কিন্তু আসলে আমরা মূলত প্রথমত এভাবে বলে থাকি।
ও আচ্ছা, যাই হোক, কথার কথা আপনারা বলছেন তো দর্শক আপনারাও এটা ভুল ভুল বুঝছেন না, বেবি কিন্তু মানে ওনারই ছেলে, মানে ওনার বউর হয়েছে, ওনার বউর হয়েছে, ওনারই ছেলে, আজকে আট দিন হয়েছে।
হ্যাঁ, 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 ধন্যবাদ।
তো সবাই দোয়া করবেন, আর সাথে সাথে আমাকেও দোয়া করবেন।
ধন্যবাদ।